বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন একটা টিস্যু হোল্ডার। এটার নাম হচ্ছে টিস্যু হোল্ডার। আপনারা আপনাদের বাসা বাড়িতে এরকম টিস্যু হোল্ডার লাগাতে পারেন। এটা অত্যন্ত ভালো মানের একটা টিস্যু হোল্ডার। আমি এখন আপনাদেরকে টিস্যু হোল্ডারটি খুলে দেখাবো। এটা হচ্ছে শাহিন কোম্পানির টিস্যু হোল্ডারটি। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে দেখেন তিনটা পয়েন্ট আছে। এই পয়েন্ট দিয়ে নাটের মাধ্যমে আপনারা এই টিস্যু হোল্ডারটি লাগাতে পারেন। এই যে রয়্যাল ফ্ল্যাগ, প্রথমে ফটো করতে হবে। ফটো করার পরে রয়্যাল ফ্ল্যাগ লাগাতে হবে, তারপরে নাটের মাধ্যমে আপনারা এই টিস্যু হোল্ডারটি লাগাতে পারেন। এটা অত্যন্ত ভালো মানের একটা টিস্যু হোল্ডার। আপনারা এরকম একটা টিস্যু হোল্ডার লাগাতে পারেন, চয়েস করতে পারেন। ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি লাইক দেন, শেয়ার দেন এবং সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।